মায়ের বাসায় আজকে বিরাট আয়োজন, বড় ডেকচিতে করে বেরির মাংস সেদ্ধ করতেছে।
বড় বড় মাংস পরে কাইডে
সৌদি আরবের খাবার দেখুন, আমাকে বাংলাদেশে হইলে পরে কত সুন্দর পেঁয়াজ মিয়াজ দিয়ে কষাইতো, বুনা করতো, কত মজা লাগতো। আর এই দেশের মাংস সেদ্ধ, পানি আর লবণ বাস।
নত গুটলে পরে সিদ্ধ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মার বাসায় আজকে মেহমান আসছে, মেহমানদের জন্য খাবার রান্না করলো।
হাত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে মার বাসায় যাইতেছি, মার ম্যাডামেরা দাওয়াত দিছে, ওই বাসা হচ্ছে অনেক বড় একটা অনুষ্ঠান। আমি আর আমার ম্যাডাম এই বাসা থেকেও বেরোইছি আর মাগরিবের আজান দিল। ইনশাআল্লাহ মার বাসায় গিয়ে হচ্ছে মাগরিবের নামাজ পড়বো। তো বাইরের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল একদম সন্ধ্যাবেলায়। সৌদি আরবে বাসা থেকে তেমন একটা বেরোনো হয় না, তবে আমার ম্যাডামে যখন আমার মা যে বাসায় কাজ করে ওই বাসায় যায়, যদি আমাকে বলে যে যাবি কি না, তো তখন আমি যাই আর কি, কারণ আমার ভালো লাগে যেহেতু ওই বাসায় আমার মা আছে। আর কয়েকদিন পর পর হচ্ছে বাইরে বেরোয় ময়লা ফেলাইতে, তাছাড়া বাসা থেকে আমার তেমন কোথাও যাওয়াই হয় না। মানে এমনি শপিং টপিংয়ে যাই অনেকদিন পর পর। তাছাড়া 6 দিন 7 দিন দেখা যায় যে আমি বাসার ভিতরে রইছি, বেরোই নেই বাসার থেকে, বাসার ভিতরে কাজকাম করি, আবার বাসার ভিতরেই থাকি। তো এখন ছিল পুরা সন্ধ্যা, সবাই হচ্ছে মসজিদ যাইতেছে নামাজ পড়ার জন্য, আর আমরাও প্রায় আইসে পড়ছি মার বাসায়। মানে আমরা একটু আগে আগে আসছি, কারণ আমার ম্যাডামের যেহেতু নিজস্ব কোনো গাড়ি নাই, তাই গাড়ি হচ্ছে সবসময় পাওয়া যায় না। তো হঠাৎ করে মাগরিবের সময় গাড়িটা পাইলাম, তো চলে আসলাম। তো এই যে দেখুন বাসার ভিতরে এখনো কেউ আসে না, শুধু আমি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। মা এসে গেছে, আমার মা এসে গেছে।
ভালো আছেন নি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই। আপনি তো বললেন মুরগি রান্না করবেন, তাহলে আপনি মাংস রান্না লাগছেন,
মায়ের কাছে মিশা কথা কয় লাগে, মায়ের লাই রান্না না তাই দেখি মুরগি আর জানি পরে না,
কি রান্না করবেন? মাগলুক? ইয়ো মাশাআল্লাহ,
এত জানি লাগে না।
আপনারা দেন।
বাবা
মায়ের বাসায় আজকে বিরাট আয়োজন, বড় ডেকচিতে করে বেরির মাংস সেদ্ধ করতেছে।
বড় বড় মাংস সেই সেই
ম্যাগ দাও দিছে।
হ্যাঁ, ওই জন্য ওই যে বোনে গো দেখছো
মাশাআল্লাহ, মাইটা আনন্দ দিতেছে কে? দেন দেন আমি একটু দেখে।
পরে কাইডে কেটে
পুরো কলিজাটা আনন্দ দিয়ে রাখছে।
পরে কাইডে
সৌদি আরবের খাবার দেখুন, আমাকে বাংলাদেশে হইলে পরে কত সুন্দর পেঁয়াজ মিয়াজ দিয়ে কষাইতো, বুনা করতো, কত মজা লাগতো। আর এই দেশের মাংস সেদ্ধ, পানি আর লবণ বাস।
নত গুটলে পরে সিদ্ধ।
দেখে দেন, দেখে দেন।
আচ্ছা বলি না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি।
হাই রে বড় থাল, এই থাল হয়েছে আজকে ভাত খাওয়া কি হয়েছে?
আনাম ছাগল আনছি, আনাম ছাগল আনছে জব করে।
আমার দুনিয়ার দাম ছাগলের
ওয়াল্লাহ হাসে আমাকে ফ্রিজ খালি গেছে, আমার বিড়ি রোজার মাসে টান বাড়ছে লাগছে, তাও আনলো না।
1500-1600 টাকা দাম দিছে, এক পাইলে দিচ্ছি আরো দুনিয়ার দাম। নামাজ পড়ে নেই,
মাশাআল্লাহ। এটা কি করবেন মা?
রান্না করি।
আমাকে লেগে, আমাকে লেগে মাশাআল্লাহ, মাই দি আমাকে লেগে মাংস মাংস খেয়ে দিছে রান্না করার লিগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রান্না করলে অনেক মজা হইব। এই তো মা, আমাকে বাংলাদেশের মানুষ হুজুরি আমরা ফালাই না খাই। এটা পরিষ্কার করলে আমি আজকে আপনার হুজুরি পরিষ্কার করে দিব, আপনি খালি গরম পানি দিবেন।
ও তাইলে বড় করে দিলাম না, আবার
হুম, হইব না এটা ভিতরে সেদ্ধ
তাইলে বড় সেদ্ধ, কিন্তু পানির একটু করে দেয় না মারা কাটা
হইব না?
করে এরা খায় না সেদ্ধ, যেই বাসা পাইছি খাই এরা। আমরা তো সুন্দর করে পরিষ্কার করে খাওয়াই।
ভিডিও ভিতরে দিবেন
ওই আমি খাই না, দড়ি মরে খাই।
মানে এই যে এটা আমি পরিষ্কার করে দেবেন মা, আমি পরিষ্কার করে দেবেন।
এটা আমি নেবানি এক টুকরা আর ওনা দিতে পারি আমি ওই জন্য দেখছি দিয়ে
নামাজ পড়ে আসে আগে, পরে আমি পরিষ্কার করে দেবেন।
এক করে মধ্যে দোলা দিলে দড়ি মরে তো এরাই নাই খায়।
গিট দেওয়া লাগে না কেমন জানি ফেসাই ফেসাই।
ওটা ওই যে হাতে পেঁচাই পেঁচাই করে করে করে
ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো। শুক্রবারের দিন আজকে টাইম পেলাম না কোনো কথা কল লেগে। হাই হাই উঠছি কাজের জ্বালায় ব্যস্ত, তারপর আবার এই যে রান্দা মান্দা নিয়ে এটা সেটা নিয়ে আর এক জ্বালা আডা আইডা আবার আগুন লাগে কত কিছু।
আমার কই নেই,
একদিন ডাক দিলে ও পরিষ্কার হয়ে যাবো। এই দেশের হুজুরি, আমার দেশের হুজুরি এত কষ্ট করা লাগে কে রে?
উঠ পারছে না তাই না?
দলা ফক ফক হয়ে যাবে। কাম দিনা কালা কিন্তু দেখলে কত ঘৃণা করতো না। বিসমিল্লাহ নাই না করা হাত পরিষ্কার।
মা কাজের চাপে নামাজ পড়ার সময় পায় নাই, তা আমাকে রান্নাঘরে বসায় রেখে হচ্ছে নামাজ পড়তে গেছে। এত বেশি গরম ছিল, মানে আমাদের জন্য একটু তরকারি বসাইছে, তারপর হচ্ছে ওই ম্যাডামদের রান্না বান্না, তো মা আমাকে এগুলো দেখতে বলছে, একটু নাড়াচাড়া দিতে বলছে। প্রচুর প্রচুর গরম রান্নাঘরে, এমনি সৌদি আরবে গরম ছেড়ে তার উপরে রান্নাঘরে এত এত রান্না করা হইতেছে, আবার অনেকক্ষণ ধরে আগুন জ্বলতেছে, এর জন্য প্রচুর গরম ছিল, তো আমার অনেক বেশি ক্লান্ত লাগতেছিল। পরে মা নামাজ পড়ে আসছে, তো এই যে দেখুন এই ডেক্সিটার ভিতরে হচ্ছে আমাদের জন্য মা রান্না করতেছে। আজকে হচ্ছে মার ম্যাডাম তার সব বোনদেরকে দাওয়াত দিছে, তার কারণ হচ্ছে কিছুদিন আগে তার সতাল মা মারা গেছে। আর সৌদি আরবে হচ্ছে আত্মীয় স্বজনের ভিতরে বা গোষ্ঠীর ভিতরে যদি কেউ মারা যায়, তারা অনেক দিন যাবৎ হচ্ছে বাইরের বড় কোনো অনুষ্ঠানে বা হচ্ছে সাজুগাজু কইরা বা বড় বড় কোনো অনুষ্ঠান আর কি যায় না, মানে শোক পালন করে। তাই মার ম্যাডামে তার বাসায় তার সব বোনদেরকে দাওয়াত দিছে, ছোটোখাটো একটা অনুষ্ঠান করতেছে আর কি। আর শুধুমাত্র তার বোনদেরকেই বলছে আর তার মেয়েদেরকেই বলছে, বাইরের আর কাউকে বলে নাই কা। তা মা হচ্ছে এই জায়গায় আমাকে লবণ দেখতে বলছিল, ভাত রান্না বসাই দিছে আলাদা একটা ডেক্সির ভিতরে মাংস উঠায় রাখা। তো এই যে দেখুন কতগুলো মাংস। আর সৌদি আরবে কিন্তু ভেড়ির মাংস সৌদিরা বেশি পছন্দ করে, আর ও মাংস খায় কিন্তু ভেড়ির মাংসটা একটু বেশি খায়। আর ভেড়ির মাংসটা রান্না করারই কি নিয়ম কি জানেন? শুধু লবণ দিবে আর হচ্ছে গোলমরিচ দিবে, আমার মেয়ে পিলপিল আসওয়াত, আর হচ্ছে পানি দিয়ে সেদ্ধ করবে, আলাদা কোনো মশলা টশলা তারা ইউজ করে না। আর ওই ঝোলের ভিতরেই হচ্ছে চাল ধুয়ে ভাত রান্না করবে। যে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো ভাত রান্না করবে।
আমরা ছালাতা করি, ছালাতা দেখেন লবণ দিচ্ছি, তারে চামচ দিয়ে এমন এমন করা লাগে। খালা খালা সালাদ এমনি এমন করা লাগে না, আমার খালা সালাদটা বানাইতে পারে।
হ্যাঁ খালা,
দেখ কত সুন্দর করে সালাদ কেটে। আল্লাহ খালা সুন্দর আছে না খালা?
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর। মা আর আমি যখন এক জায়গায় থাকি তখন হচ্ছে অনেক বেশি দুষ্টুমি করি, একদম টম অ্যান্ড জেরির মতো। আর মা হচ্ছে আমার সাথে অনেক বেশি মিশুক, আমি ও সব থেকে বেশি মিশুক হচ্ছে আমার মার সাথে। আমার মনের এমন কোনো কথা নাই বা আমার জীবনের এমন কোনো কথা নাই যে আমার মা জানে না বা আমার মাকে আমি বলি না। আপনারা কারা কার মার সাথে কীরকম জানি না, তবে আমি আমার মার সাথে অনেক বেশি ক্লোজ। তো মা হচ্ছে অনেক বেশি দুষ্টুমি করে, মানে যত ধরনের ফাইজলামি করা যায় আর কি মা মেয়ে। বিশেষ করে মা আমাকে অনেক বেশি ভালোবাসে। সবার মা বাপই তার সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু আমার মা আমাকে অনেক বেশি ভালোবাসে আমার মনে হয় আর কি। আর ভালোবাসারই কথা, অনলি ওয়ান পিস, একটাই মেয়ে। যাই হোক, এখানে হচ্ছে ছোটো আম্মু আসছিল, তো ছোটো আম্মু মাকে হচ্ছে কাজে একটু হেল্প করতেছিল। তো আপনারা যারা আমার ছোটো আম্মুর বিষয়ে অনেক আগে একটা ভিডিওতে কমেন্ট করছিলেন যে আমার ছোটো আম্মু কি সুস্থ হয়েছে কিনা, তা আলহামদুলিল্লাহ সে সৌদি আরবে অ্যাক্সিডেন্ট করছিল, পরে দেশে গেছিলো, দেশে থেকে আবার আসছে, এখন সুস্থই আছে। তবে একটু হালকা হাতে সমস্যা আছে, তবে ওইটা কোনো ব্যাপার না। আর আগের মতো তো একদম হবে না, কারণ একটা দুর্ঘটনা মানুষের সারা জীবনের একটা ধাক্কা, এগুলো ঠিক হওয়ারও না। তবে অনেক ওষুধ টষুধ খাইছে, এখন ওষুধ খাইতেছে, আবার কাজও করে সৌদিদের বাসায়। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছে। সবাই আমার মার জন্য, আমার ছোটো আম্মুর জন্য, আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে দেখুন ভাত রান্না করা হয়ে গেছে, মাংস সেদ্ধ করা হয়ে গেছে। মা হচ্ছে এখন সৌদিদের খাবার দিয়ে দিবে, সৌদি বলতে হচ্ছে সৌদি ম্যাডামদেরকে। তো এখানে হচ্ছে 2 প্লেট খাবার দেওয়া হবে। আর সৌদি আরবে তো কিভাবে খায় আপনারা সবাই কম বেশি জানেন, আমি সবসময় আমার ভিডিওতে দেখাই। তারা হচ্ছে এক একজন এক একভাবে প্লেটে নিয়ে খায় না, তারা সবাই হচ্ছে 10 জন 15 জন করে এক এক প্লেটে বসবে, মানে একটা প্লেটে খাবার নিয়ে একটা প্লেটে বসবে, ওরকমভাবেই খাবে। মানে সৌদিরা হচ্ছে বিশেষ করে অনেক বেশি খাবার অপচয় করে আর কি। তো যেই দেশের যেই নিয়ম, এই দেশের মানুষ এরকমভাবেই খায়, এদের বললেও কোনো কিছু তাদের যায় আসে না, না বললেও কিছু যায় আসে না। আর আমরা হচ্ছে কাজের লোক, আমাদের কথা তো কখনোই তারা শুনবেই না। প্লেটের ভিতরে ভাত দেওয়া হয়ে গেছে এখনও, আর ও ডেক্সির ভিতরে অনেকগুলো ভাত রয়েছে, ওগুলো হচ্ছে মেয়েরা তার জামাইদের জন্য নিয়ে যাবে, যেহেতু শুধু মহিলাদের দাওয়াত দিছিল, ছেলেরা কেউ আসে নাই কা। ভাতের উপরে এখন মাংসগুলো দিয়ে দিবে। এই যে দেখুন অনেকগুলো মাংস রান্না করছে। আনামে একটা ছাগল আনসার, এখন বর্তমানে সৌদি আরবে মাংসের এত বেশি দাম, 1600 টাকা নিছে এই ছাগলটা।
এক ডেক্সি রান্না করছে আর অল্প একটু নাকি মা ফ্রিজে রাখছে। তা মার আমি বলতেছিলাম ছাগলের দিয়ে তো এত বড় বড় দাঁত, দাঁত ব্রাশ করে নাই, দাঁতের সাথে ময়লা লেগে রয়েছে। পরে মা বলতেছিল পেটে গেলে পরে দাঁত ব্রাশ করা হয়ে যাবে, মানে দুষ্টুমি করতেছিল। আর সৌদি আরবে কিন্তু এরকমভাবেই খায়, আপনারা আবার কেউ মানে আলতু ফালতু কমেন্ট করেন না যে কাজের লোকেরা হয়তো বা পরিষ্কার পরিচ্ছন্ন করে না হ্যান ত্যান, মানে ওরা খাবে মাথা, তাই ছাগলের দাঁতের সাথে ওই মাথা অনেক ধুইছে, অনেক পরিষ্কার করছে, ওই দাঁত পরিষ্কার হয় না, বুঝছেন? সৌদিরা এরকমভাবেই খায়। কত সৌদিরা আছে যে মাংস না ধুয়েই রান্না করে ফেলে, ওইরকম রক্ত টক্ত সহ শুধু পানি দিয়ে সিদ্ধ করে, তাই কত মধুর মতো লাগে এদের কাছে। মানে যেই দেশের যেই খাবার আর কি, ওরা এরকমভাবেই খায়। তো যে দেখুন ভাত দিছে, ভাতের উপরে কতগুলো করে মাংস দিল। এখন আবার হচ্ছে একটা কলিজা ছিল, ওই কলিজাটা মা আনাম সিদ্ধ করছে, এখন কাইটা কাইটা পরে হচ্ছে এই প্লেট অল্প একটু, ওই প্লেট অল্প একটু দিয়ে দিবে। আর এখানে হচ্ছে মার ম্যাডামও পাশে বসেছিল, কোন প্লেটে কীরকমভাবে দিতে হবে সেই আর কি দেখায় দেখায় দিতেছিল। মার ম্যাডামের বাসায় যত বড় অনুষ্ঠানই হোক না কেন সমস্ত কিছু কিন্তু মার হাতেই থাকে, কারণ মা যেহেতু অনেক বছর ধরে এই জায়গায় কাজ করে, এই জায়গায় মানে একই বাসায় থাকে, তো মার হচ্ছে আমার মার ম্যাডাম অনেক বেশি ভালোবাসে, বিশ্বস্ত। দোকানপাট বাজার ঘাট যত যা আছে সমস্ত কিছু আমার মা নিজে নিজেই করে, রান্না বান্নার যত দায়িত্ব তা আর কি, মানে রান্নাঘরে কেউ ঢুকেও দেখবে না, আর কোথায় কতটুকু খাবার দিতে হবে, কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু মার হাতে। কারণ হচ্ছে মার ম্যাডামের যে মেয়েরা বিয়ে করে জামাই বাড়ি চলে গেছে, আবার ছেলেরাও বিয়ে করে আলাদা আলাদা সংসার যার যার, মানে সবাই আগে এক বাসায় থাকতো, মানে দোতলায় তিনতলায় এরকমভাবে ফ্ল্যাটে। এখন ম্যাডামের ছেলেরা যার যার মতো বাড়ি করে আলাদা আলাদা সরে গেছে। তো মার ম্যাডামের স্বামী নায়িকা একা মানুষ, মার হাতেই সব কিছু, মা সব কিছু আর কি দেখাশোনা করে ম্যাডামের। আর বাসায় মেহমান টেহমান আসলে সমস্ত কিছু আর কি মার হাতে, আলহামদুলিল্লাহ। আর ছোটো আম্মুরা হয়েছে এই যে গমের চালের জেরিসা রান্না করে নিয়ে আসছিল, ওইগুলো বাইরে বাইরে দিতেছিল। এই যে দেখুন প্রথমে প্লেটে ভাত দিছে, পরে মাংস দিছে, পরে মা হচ্ছে ফার্স্টে ভুলে বাদাম আর কিশমিশ ভাজা মাংসের উপরে দিয়ে দিতেছিল আর কি। পরে মনে পড়ছে যে রুটি দিতে হবে, পরে আবার রুটিগুলা মাংস ঝোলের সাথে ভিজাইয়া পরে হচ্ছে ভাতের উপরে দিছে, মানে মাংসের উপরে দিছে, দিয়ে আবার হচ্ছে বাদাম ভাজা কিশমিশ ভাজা দিছে, পরে জেরজির কাইটা দিছে, এখন আবার লেবু দিতেছিল। আর মাশাআল্লাহ খাবারগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল ডেকোরেশনের পরে। সবাই খাওয়ার পরে বলছে মাশাআল্লাহ খাবারটা অনেক বেশি মজা হয়েছিল আর ভাতগুলো একদম ঝরঝরা হয়েছিল। তো এখন হচ্ছে খাবারগুলো খাইতে দিয়ে দিবে। যে দেখুন ছোট আম্মুর এই জায়গায় জেরিসা বাড়া হয়ে গেছে, খাবারটা এক এক করে যখন নিয়ে যাইতেছে সবকিছু গুছাই গাছাই দেওয়ার পরে আমরাও খাওয়া দাওয়া করবো। আজকে হচ্ছে মার ম্যাডামের মেয়ের বাসায় যে কাজের লোকরা আছে তাদের কেউই আনে নাই, যেহেতু বাচ্চা পোলাপান আনে নাই এই জন্য কাজের লোকেদেরও আনে নাই। আমি আসছি আমার ম্যাডামের সাথে, আর ছোট আম্মু আসছে তার ম্যাডামের সাথে, আর মা তো এই বাসার কাজের লোকই, তো তিনজন কাজের লোক আজকে খাইতেছি এই জায়গায় একসাথে বইসা। মা হচ্ছে আমাদের জন্য এই যে আমি যে মাংসটা পছন্দ করি অল্প অল্প মাংস, পর হচ্ছে একটু কলিজা ফ্যাপসা মানে তারপর উজুরি এগুলা মিলাইয়া, আর ছোট আম্মু খাইতেছে ইলিশ মাছ দিয়ে। তাই আল্লাহ হাফেজ।